শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে এখন সময় রাত 9:45। তো সকাল 9:45 থেকে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর এখন আমি রান্নাঘরে বসে দুটো হাঁড়ি ওভেনে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ না। দুটো হাঁড়িতেই ভাত হচ্ছে না, কারণ হাঁড়িতে নর্মালি তো ভাতই হয়, তাই না? এই হাঁড়িতে জল গরম করেছি, বড় হাঁড়িতে কাঁচা ধোয়া করতে হবে। আজকে অনেক দিন পর, মানে প্রায় 5-6 দিন পর সূর্যি মামা একটু হলেও দেখা দিয়েছে সকাল সকাল। তো ভাবলাম যে কটা জামা কাপড় অনেক দিন ধরে পরে রয়েছে, বিরক্ত লাগছে জানো তো। আমি কখনো অত জামা কাপড় ফেলে রেখে দিই না, মানে যতবারই ওই জামা কাপড়ের দিকে চোখটা পড়ছে আমার বরকে শুধু বলছি কি বিরক্ত লাগছে গো জামা কাপড়গুলো, কবে যে কাচবো। ও বলছে তোমার শরীরটা আগে ঠিক হোক। তো আজকে আমি শরীরটা গতকালকেও যেমন ভালো ছিল, আজকে তার থেকে একটু ভালো আছে, শুধু হ্যাঁ মাথা যন্ত্রণাটা রয়েছে। তোমরা অনেকে বলেছো চোখের ডাক্তার দেখাতে, এবার না সত্যি বলতে চোখের ডাক্তার দেখাতে গেলে চশমা দেবে, আর আমার চশমা পরতে একটু ভালো লাগে না। তবে এইভাবে ফেলে রাখাও তো ঠিক না। তবে আমি দেখেছি আমার ঠান্ডা লাগলে মাথা যন্ত্রণার ভাবটা থাকে, আর মাথা যন্ত্রণাটা ওই ফোন ঘাঁটি বলেই আমার মনে হয় এতটাই হয়, যেহেতু ফোনেই সবসময় কাজ। তো দেখি কি করা যায়। যাই হোক, আর এইদিকে ছোট হাঁড়িতে করে ভাত গরম করতে বসিয়েছি। গতকালকে ওই বৌদি মুড়ি, তারপরে ওই যে পেঁয়াজি পকোড়া ওইগুলো করেছিল সন্ধ্যেবেলায়, ওই খাওয়ার পর রাতে আর কিচ্ছু খেতে ইচ্ছে করেনি। কতগুলো চপ আর ইয়ে বলো তো, চপ মানে ওই পকোড়া আর মুড়ি, তারপরে চা, তো আর কিছু খাইনি, ভালো লাগছিল না আর কিছু খেতে। তাড়াতাড়ি করে রাতে ঘুমিয়েও পড়েছিলাম। আর সেই ভাত ছিল, তরকারি রয়েছে, তো সকালবেলা ভাবলাম ভাত তরকারি গরম করে নিলে না সকালের খাবারটা হয়ে যাবে। আর কিছু কাঁচা ধোয়াও করতে হবে, ওই জন্যে গরম জল কটা বসিয়েছি। গরম জল কটা না, মানে গরম জল বসিয়েছি। যাই হোক, একটুখানি জল দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, তাহলে না বেশ ভাতটা বেশ ঝরঝরে হয় আর বেশ ভালো গরম হয়, বুঝলে। বরকে পাঠিয়েছিলাম দোকানে, তো সার্ফ এনে দিল যে সানলাইট, আর নিয়ে আসলো আমার জন্য। এর মধ্যে মনে হয় কি রয়েছে এর মধ্যে, লাড্ডু, হ্যাঁ শনপাপড়ি, শনপাপড়ি।
সানপাপড়ি, সোনপাপড়ি।
আমি বললাম দোকানে যাচ্ছ আমার জন্য একটু কিছু কিছু খাবার এনো, তো ওই জন্য শনপাপড়ি নিয়ে আসলো। আর ভাত খাবে?
গরম করে দিয়েছি। চলো তাহলে ভাতটা বাড়ি, আর ফুলকপি আলুর তরকারি ভাজা সবই রয়েছে গতকালকে যা করেছিলাম। আর সকাল থেকে কারেন্ট যাচ্ছে আসছে, এখন অবশ্য কারেন্ট রয়েছে। গতকাল রাত থেকে হচ্ছে, সকাল বলবো না, গতকাল সন্ধ্যে থেকে শুরু হয়েছে এই কারেন্ট যাওয়া আসা যাওয়া আসা। কতবার যে গতকাল রাতে গেছে, ওই চা করার সময়, পকোড়া করার সময়, ওই সময় অনেকবার গেছে।
শীতকালে কিন্তু বেশ ভালো হয় বলো তো, মানে এই আশিবাসি খাবারগুলো থাকলে একটু গরম করে সকালবেলাটা হয়ে যায়। ভাতটা গরম করার সাথে 4 পিস মতো বেগুন ভেজে নিলাম, বেশ খাওয়াটা সকালের কিন্তু জমে গেল।
খাওয়া দাওয়া তো কমপ্লিট, গরম জলটাও এবার নামাবো। সার্ফ, এই যে জামা কাপড়, আর ওই দেখো জামা কাপড়গুলো ওইভাবে ওইখানটাতে রেখে দিয়েছি। শুকনো জামা কাপড় ভিজাইনি এই জন্যে, কারণ ভেজা জামা কাপড় ওই ঘরে এদিক ওদিক মেলে রাখার থেকে শুকনো জামা কাপড় রেখে দেয় আমার মতে মনে হয় ভালো, কারণ ওই ভেজা জামা কাপড়ে দেখবে একটা কেমন গন্ধ লাগে। তো ওই জামা কাপড়গুলো এখন কাচবো। চলো এবার হচ্ছে আমার জল ঘাটার পালা। আজকে আমার বর বাড়িতে রয়েছে, ওরও আজকেও কাজ হয়নি, মানে সুতো এখনও আসেনি, না সুতো এসছে বললো, সুতো এখনও ঘোরানো হয়নি। মালিক দাদা সকালে ফোন করেছিল, তো ওই জন্যে সুতো ঘোরানো হলে হয়তো বেলার দিকে বা দুপুরের দিকে যেতে পারে। হ্যাঁ, বলছে যে এত কাঁচা ধোয়া করতে হবে না, তাহলে দাও আমি কেচে দিচ্ছি, তুমি ভিজিয়ে দাও। আমি বলছি না আমি পারবো, একটু শরীর তো ভালো হয়েছে, আমি এখন ঠিক পারবো।
এই শীতকালটাতে জামা কাপড় কাচার সময় একটু গরম জল যদি না করে নেওয়া হয়, জামা কাপড়গুলো কিন্তু ভালো পরিষ্কার হয় না, আমার কাছে অন্তত তাই মনে হয়। কারণ এই বডি লোশন, বডি অয়েল এইগুলো তো আমাদের গায়ে ব্যবহার করতে হয়, তো জামা কাপড় একটা তেল তেলে ব্যাপার একটা যেন লাগে, তাই না? মানে কেমন একটা দেখবে ব্যাপার হয়, পরিষ্কার ঠিকঠাক যেন কাঁচা জলে হয় না। তবে গরমকালে এই ব্যাপারগুলো অতটা ইয়ে হয় না, মানে গরম জল করতে লাগে। অনেক কটা জামা কাপড় নিয়ে বসেছি দেখতেই পাচ্ছ, তো একটা একটা করে চলো ভিজিয়ে নিই।
এ দেখো আমরা সব পরিবারে চলে এসেছি কিন্তু ছাদে, সব পরিবারে চলে এসেছি ছাদে।
হ্যাঁ
এখন আমরা জামা কাপড় কাচা ধোয়া করবো, সাথে আমার মুনুসোনাটাকেও একটু কেচে দেবো।
হ্যাঁ, কেচে দেবো ওকে, কেচে নে ওকে, কেচে ওখানে কিন্তু ওই দড়িতে মেলে দেবো।
এই আমার মুনুর গা আমার গা এক হয়ে গেছে। এই দেখো দেখো দেখো,
ওই জামাটা প্রচুর দুঙ্গা হয়েছে।
আর একটু দড়ি আনলে ভালো হতো না?
হুম,
না অবশ্য লাগবে না, ওই পাঁচিলে পাঁচিলে দিয়ে দিলেও হয়।
হাই রে বাবা, হাই রে।
সকালবেলায় দুধ দিয়ে ভাত খেয়ে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওর বাবা খালি কেউ কেউ করবে, হ্যাঁ খালি কেউ কেউ করবে। কালকে যে নাটক করছিল তোমাদের কি বলবো, রাত্রিবেলা মাঝরাতে পর্যন্ত বাচ্চা নিয়ে বিছানায় উঠবে এরকম করছিল। আর ইস, যাই হোক নেমে গেছে ও। আর এই যে এই গামলার মধ্যে রয়েছে, আর এই যে বালতির মধ্যে। চলো এখানে কাচবো, এইখানে অনেক জোরে জল পড়ছে,
হ্যাঁ, তা ওটা তো জোরে পড়বেই।
অনেক জোরে জল পড়ছে।
ডাইরেক্ট দিচ্ছি কেন?
আজকে আমরা ছাদে কাছে ধোয়া করবো, সেই আনন্দ হচ্ছে।
ইয়ে না দাও, মগ মগ।
যন্ত্রণা বলছে আমিও আসছি, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ তাই বলো, চলে আসতে। অবশ্য ছাদে মেলে দিলে শুকিয়ে যাবে।
চলে আসো,
চলে এসেছে।
বলছি চলে আসো, আমি বলছি চলে আসো।
এই বাড়িতে ছাদ হওয়ার পর ছাদে তো জামা কাপড় এখন মেলাই হয়, কিন্তু আজকে প্রথম জামা কাপড় এখানেই মানে ছাদেই কাচা ধোয়া করছি তো, তাই পাশের বাড়ির দিদি বলছে যে Riyanka তুমি কি চলে আসলে নাকি নতুন বাড়িতে? আমি তো আনন্দ করে বলছি হ্যাঁ আমি চলে এসেছি, আমি সংসার পেতে নিয়েছি, এসে দেখে যাও। তো ভীষণ আনন্দ লাগছিল, মনেই হচ্ছিল না যে আমি এই বাড়িতে যে থাকি না, খালি ফিল করছিলাম যে আমি এই বাড়িতেই রয়েছি, এই বাড়িতেই কাজকর্ম করছি। মানে আজকে এই কাঁচা ধোয়াটা করতে গিয়ে আমার যেন মনে হচ্ছিল। তোমরা প্রে করো যেন খুব তাড়াতাড়ি এই বাড়িতে আসতে পারি।
আমার কাঁচা ধোয়া দেখে সূর্যি মামা আবার ঘুমোতে চলে গেল। কি সুন্দর ওই দিক থেকে রোদটা উঠছিল, আর এখন দেখো পুরো অন্ধকার হয়ে আসলো। আর কি হবে, এত সুন্দর রোদ উঠলো সকাল সকাল, নাহলে প্রত্যেকদিন ঘুম থেকে ওঠার সময় দেখি একটা কুয়াশাযুক্ত ওয়েদার, মেঘাচ্ছন্ন ওয়েদার, কিন্তু সকালবেলা আজকে রোদ দেখে ঘুমটা ভাঙলো। আর এই অবস্থা, কিন্তু কিছু করার ছিল না গো, এতগুলো জামা কাপড় না এইভাবে রেখে দিতে আমার না ভালোই লাগছিল না।
দাঁতটা প্রচণ্ড ব্যথা করছে গো, এদিকে প্রচণ্ড ব্যথা করছে। এ দেখো এদিকে মেলে দিয়েছি, আর এই যে এইদিকেও মেলে দিয়েছি। এই দেখো, এই দেখো, এই দেখো, এদিকে মেলেছি। দড়ি আবার বাড়িতে আনতে যেতে হবে, তো আজকের দিনটা এভাবেই থাক নয়। এ দেখো এখানেও দিয়ে দিয়েছি, শেষ, আর কাঁচা ধোয়া নেই। আমি শান্তি পেলাম এতগুলো জামা কাপড় কেচে। আর এই যে পাইপটা দিয়ে সেদিনকে এই ইয়েটা ধুয়ে দিয়েছিল ছাদটাকে, তা যা বৃষ্টি হয়েছে, মুষলধারে বৃষ্টি হয়েছিল গত পরশু দিনকে রাত্রিবেলায়, তো কালকেও হয়েছে সারাদিন অবশ্য, তবে পরশুদিন রাত্রিবেলা মুষলধারে হয়েছিল। তো ছাদ যা ধোয়ার ধুয়ে গেছে। তো পাইপটাকে ভাবছি গুটিয়ে নিচে নিয়ে যায়, পাইপটা ওপরে এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখার থেকে এখন তো লাগবে না পাইপ, নিচে নিয়ে যাব। তো এটাই করি, করে বাড়ি যাই, গিয়ে স্নান করব। আর আমার কাঁচা ধোয়া দেখে তো সূর্যি মামা ডুব দিয়েছে, আর ওঠার কোনো নাম নেই। তো ওই সারাদিন যদি এরকম হাওয়া টাওয়া দেয় তাও একটুখানি জলটা তো ঝরে যাবে। এই তো গরমকাল হলে ধরো ওই ফ্যান চালিয়ে শুকিয়ে নেওয়া যায়, কিন্তু গরমকাল তো না, শীতকাল, শীতকালে ফ্যান চালিয়ে আর জামা কাপড় শোকানো সম্ভব নয়। তো চলো ওই গামলা টামলা সব কিছু নিয়ে যেতে হবে। কি ভালো লাগছে জানো তো আজকে, মানে ছাদে উঠে যে ছাদেই কাঁচা ধোয়া করলাম, ছাদেই জামা কাপড় মেললাম। ছাদে তো জামা কাপড় মেলছি, কিন্তু ছাদে তো কাঁচা ধোয়া তো এই প্রথম করলাম, তো সেই আনন্দ লাগছে জানো তো। গামলা টামলা ওখানে রয়েছে, ওগুলো সব নিয়ে যেতে হবে। চলো পাইপটাই দেখো, পাইপটাকে আমি গুটিয়ে ফেলি। আমি নিচে চলে এসেছি, আর নিচের ঠিক এই দিকটাতে অনেক বাঁশ রাখা ছিল, তো সেইগুলোকে ছাদের উপর দিয়ে আসলো। আর এ দেখো সিমেন্টের ইয়ে টিয়ে সব পড়ে রয়েছে। তো ওইদিকের ঘরটা পরিষ্কার আছে, কিন্তু এই যে গলিটা মানে এই বারান্দাটা আর এই সিঁড়ি ঘরটা প্রচণ্ডই নোংরা হয়ে রয়েছে। এইগুলোকে আমার বর পরিষ্কার করবে। আমি এখন বাড়ি যাব, গিয়ে স্নান করব, পুজো দেবো, রান্না করব, অনেক কাজ রয়েছে। তো ও বললো যে আমি সিঁড়ির এই জায়গাটা পরিষ্কার করে দেবো। এই যে ও গেল হচ্ছে জল আনতে, জল এনে তারপর এই জায়গাটা পরিষ্কার করবে, ঠিক আছে? পরিষ্কার করার পর দেখাবো কেমন লাগছে। কীরম বিরক্ত লাগে বলো তো, এরকম নোংরা নোংরা হয়ে থাকলে না কেউ হট করে আসলেও বলবে যে নোংরা নোংরা, তাই না? যতই আমাদের ইনকমপ্লিট বাড়ি হোক না কেন। তো চলো দরজা দিয়ে দিই।
পুজো দেওয়া হয়ে গেছে, আর ঠাকুরের বাসনগুলো নামিয়ে রাখলাম। এখন যাব হচ্ছে ও বাড়িতে। এ দেখো আমি শ্যাম্পু করেছি আজকে। শ্যাম্পুটা করলাম বলে আমার মাথাটা একদম হালকা লাগছে জানো তো, মানে মাথাটা পুরো ভার হয়েছিল। আর আমার ঠান্ডা লাগলেই দেখি আমার মাথা ভার হয়ে থাকে, আর শ্যাম্পু করলে আমার মাথাটা ঠিক হয়ে যায়, মানে হালকা হয়ে যায়। তো ওই জন্যে একটুখানি গরম জল করলাম, গরম জল করে শ্যাম্পু করলাম। মাথায় গরম জল দিইনি অবশ্য, মাথায় এমনি নর্মাল জলই দিয়েছি, গায়ে গরম জল দিয়েছি। তো শ্যাম্পু করলাম, চুলটা শুকালেই হচ্ছে শান্তি, কিন্তু শোকায় কিনা এটাই হচ্ছে বড় কথা। এখন যাব হচ্ছে ও বাড়িতে, ও বাড়িতে যাব, কারেন্ট নেই। ও বাড়িতে যাব হচ্ছে, দেখো কথা বলতে গিয়ে তোতলাচ্ছি, দাঁতে ব্যথা যে, ঠিক এই জায়গাটাতে দাঁতে ব্যথা, ওই জন্য তোতলাচ্ছি। ও বাড়িতে যাব হচ্ছে ভিডিও আপলোড দিতে, কারণ এই বাড়িতে না ভিডিও আপলোড দিতে একটু সমস্যা হয়। আর আমার বড় ওদিকে তো কাজ করছে, ঝাড়টার দিচ্ছে, পরিষ্কার করছে। সেকেন্ড চ্যানেলে ভিডিও দেওয়া হয়নি, তো সেই ভিডিওটা আপলোড দেওয়ার জন্যই আমি এখন ওই বাড়িতে যাব। আপলোড দিয়ে এসে তারপর রান্না বসাবো। সেই মকর সংক্রান্তি কবে গেছে আর সেই ভিডিও আমি এখনও পর্যন্ত দিইনি, তো সেটাই আজকে হচ্ছে আপলোড দেবো সেকেন্ড চ্যানেলে। চলো আর বক বক করছি না, আমার কাজটা সারি, তারপর হচ্ছে বাড়ি যাব। বাড়ি গিয়ে বাকি কাজ মানে রান্না, রান্না হচ্ছে বড় কাজ, তারপর হচ্ছে আমার শান্তি হবে। মোটামুটি সকাল থেকে কাজকর্ম সেরে ফেলেছি। বাবারে, পরিষ্কার তো সেই পরিষ্কার করে ফেলেছো, এই দেখো দেখেছো, সেই পরিষ্কার করে ফেলেছে। তোমার ফোন কই? তাও ফোন দাও, ভিডিও আপলোড দেবো তো। চলো সাথে থাকো।
এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 12:30। আর সকালবেলায় যেহেতু খাওয়া হয়েছে তাই একটু দেরি করেই রান্নাটা বসাচ্ছি। তো বাড়ি থেকে আসলামই অনেকটাই দেরি করে। তো দুটো ওভেনে বসিয়ে দিয়েছি, একদিকে ডিম আলু সেদ্ধ বসিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো বুঝতেই পারছো আজকে কি রান্না হবে, ডিমের ঝোল। অনেক দিন পর কিন্তু তোমরা আমার ভ্লগে ডিমের ঝোল রান্না দেখছো কি, তাই তো? তাও দেখো দুটো ডিম ছিল, একটা ডিমটা কেমন হচ্ছে মানে কেমন যেন বেঁকে টেকে গেছে সেদ্ধ করার সময়। তো যাই হোক, ওটা নয় আমি খেয়ে নেব। তো চলো ঝোলটা ফুটুক, গরম মশলা দিয়ে তারপর নামিয়ে নিই।
বাসনগুলো মেজে নিয়েছি, কলের জল একদম গরম গরম জানো তো, গ্যাস মোছা হয়ে গেছে, বাসন মেজে নিয়েছি। আর আমার বড় ওদিকে স্নান করে আসলো, এবার খেয়ে নেব। ওদিকে আমার মুনু সোনা তো সেই মুখের দিকে তাকাচ্ছেই না, ওর খিদে পেয়ে গেছে বলে। আসলে মাছ ভাত হলে ঠিকঠাক খাবে আর ঘুমোবে, অতটা ইয়ে করে না, কিন্তু এই দুধ ভাত হয়ে গেলেই একটুখানি কষ্ট হয়ে যায় ওর। ওই ডিমের কুসুম দিয়ে খেতে দেবো, এই আর কি। চলো খাওয়া দাওয়া করবো, হাঁপিয়ে যাচ্ছি। আমার আবার একটা পার্সেল আসবে, সেখান থেকে ফোন করেছিল। ওরে বাবালে, চলো তোমাদের একটু দেখিয়ে দিই ও কীভাবে বসে রয়েছে।
কেমন দেখো মায়াবী চোখ করে তাকিয়ে রয়েছে, চুপচাপ বসে রয়েছে, ভাবছে আজকে মাছের গন্ধ তো এ বাড়ির থেকে পেলাম না। যাই হোক, ওকে খেতে দেবো, তার আগে তোমাদের একটু দেখিয়ে দিলাম। এদিকে দুটো থালায় ভাত বেড়ে নিয়েছি, আর এদিকে ডিমের ঝোল রয়েছে। তো আমরা খেতে বসবো, আর মনুসোনাকে ডিম ভেঙে ডিমের ওই কুসুমটা দিয়ে ভাত দেবো। তো ডিমের কুসুম দিয়ে ভালোই ভাত খায়, খারাপ খায় না। তো এদিকে দেখো আমার মনুসোনাকে ডিমের কুসুম দিয়ে ভাত মেখে দিয়েছি। তো ও এদিকে খাক, আর আমরাও চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া করার পর ফিরে আসি, সাথে থেকো।
হঠাৎ শাড়ি পরা দেখে অবাক হচ্ছ না? রিলস বানাচ্ছিলাম জানো, ছাদে রিলস বানাচ্ছি, তার মধ্যে এটা তো তারপর দেখি একটা জিনিস ভেতরে ফেটে গেছে জানো তো, কি এখন হয়েছে এখন দেখতে হবে বাড়িতে গিয়ে। আমাকে দাদাটা বললো যে একটা জিনিস কি ফেটে গেছে, মানে ইয়ে ভিজেও গেছে এই জিনিসটা। তো বাড়ির সামনে আসতে বলেছিলাম, চিনতে পারছিল না রাস্তাটা, ওই জন্য আমি আবার এগিয়ে গেছিলাম। তো আমার বর বললো তুমি একটু এগিয়ে যাও, আমি আসছি। ওর আবার একটা ফোন এসছে, ও কথা বলছে, তো আমি এগোতে এগোতে আমার নেওয়াও হয়ে গেল। যাই হোক, রিলস বানাচ্ছিলাম ছাদে বসে, কয়েকটা মতো রিলস বানালাম। অনেকদিন রিলস বানানো হয় না তো, তো তার জন্যে ওই জন্য একটুখানি শাড়ি পরলাম। খাওয়া দাওয়া করে উঠে আর শুইনি, আর এডিটের কাজ আজকে কমপ্লিট, ওই জন্যে ভাবলাম যে যাই একটু ও বাড়িতে। আর আজকে আমাকে অনেকটাই ঝরঝরে লাগছে না, অনেকটাই ফ্রেশ লাগছে না, সত্যি আজকে আমি অনেকটাই ভালো আছি। ওষুধ খাচ্ছিলাম, এখন অনেক ভালো ফ্রেশ। চলো এটাকে এই বাড়িতেই রাখবো, রেখে জামা কাপড়গুলো তুলবো, জামা কাপড়গুলো নিয়ে তারপর বাড়ি যাব। আর এখন ঘড়িতে সময় হচ্ছে 4:10। চলো, আলো না থাকলে রিলস বানানো যায় না, ছাদের মধ্যে আলো ছিল, ওই জন্য ভাবলাম রিলস বানাই। আজকে যাওয়ার পথে আবার আজকে যাবার পথে আবার দেখি এই রোদ উঠলো। এ বাবা, এটা এত দূর তুলে নিয়ে যাবো কেন, এটা এখানেই রাখি, এখানেই থাক। জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব, শুকাই তো নি, একটুখানি জল টেনেছে, কালকে আবার দিতে হবে, কালকে আবার দেবো। সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে হাঁপিয়ে গেলাম, ভেজাই রয়েছে জানো, কিন্তু ওই মানে সেই ভেজাটা নেই, কিন্তু ভেজা, আবার দিতে হবে আগামীকাল, এটাই। চলো সাথে থাকো, আমি এইগুলোকে তুলে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, জামা কাপড়গুলো তুলে এনে এই চেয়ারটার মধ্যে রেখে দিলাম, কারণ এখন মেলার জায়গা নেই, তো এখানেই থাক। কালকে আবার এই চেয়ারটা ধরেই নিয়ে যাব ও বাড়িতে, সব কিছু আবার মেলে দেবো, ঠিক আছে? দরজাটা দিয়ে দিই, রাতে রান্না করতে হবে। অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। আজকে ভিডিওটা আপলোড দিতে না অনেকটা লেট হয়ে গেছে জানো তো। বৌদিরা নেই, গেল হচ্ছে বিয়ে বাড়িতে, দরজাটা দিয়ে দিলাম। তো প্রচণ্ড ঠান্ডা লাগছে গো, দেখো টুপি পরেছি, তার মধ্যে আবার এই যে মাফলার জড়িয়ে রেখেছি। অনেকক্ষণ পরে আসলাম কারণ ভিডিও এডিট করছিলাম, আমার একটুখানি জায়গায় কপিরাইট চলে এসেছিলো, তো সেখানে আমাকে আবার সেই চেঞ্জ করে আবার ঠিক করে আমাকে আবার আপলোড দিতে হলো। আমার মানে করা জিনিস সেই আবার রিএডিট করতে হলো। যাই হোক, ওই জন্য একটু লেট হয়ে গেছে। তো এখন আমাকে রান্না করতে হবে। এখন ঘড়িতে সময় হচ্ছে 8:10। আজকে 8টার সময় ভিডিও গেল, ভাবো তাহলে। আজকে রাতের মেনুতে কি দেখতেই পাচ্ছ,
কার কার পছন্দের রান্না অবশ্যই কমেন্ট করো। এরকম শীতকালে মটরশুঁটি দিয়ে নতুন আলুর আলুর দম খেতে কিন্তু বেশ লাগে বলো। তো আজকে আমি করছি হচ্ছে নতুন আলুর আলুর দম মটরশুঁটি দিয়ে, তার মধ্যে দিয়েছি বেশ খানিকটা মটরশুঁটি। আর চলো এটা দেখিয়ে দিই, এই হচ্ছে পরোটা। তো দেখো এখানে আমি দুরকমভাবে পরোটা করেছি, এটা তিন কোনা করেছি আর নিচের দিকটাতে রয়েছে গোল গোল। তো ওই দু রকম টাইপেরই পরোটা করলাম। আর এখানে চলছে কষানো। দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আবার জল গরম করতে হবে, কারণ জল গরমই খাচ্ছি সারাদিনই প্রায়, কারণ ঠান্ডা এনে রাখা জল তো, ওই জন্যে খাওয়ার আগে আবার জলটা গরম করে নিতে হবে। আর আমি প্রেশারে সিদ্ধ করে নিয়েছিলাম আলুটা, প্রেশারে সিদ্ধ করে আর মশলা কষিয়ে এই যে মটরশুঁটিগুলো তার মানে কষানোর মধ্যে দিয়ে কষাচ্ছি। এদিকে দেখো জল বসিয়েছি হাঁড়িতে করে একটুখানি উষ্ণ গরমের জন্য, আর এটাকে পাত্রের মধ্যে নামিয়ে নিই। মিস্টার কর্মকার,
বলুন।
কেমন খাওয়া দাওয়া হলো?
দারুণ,
শুধু দারুণ।
অসাধারণ।
তারপর
আরো কত কমপ্লিমেন্ট লাগে।
ইস, ফোনে ব্যস্ত দেখো।
খুব সুন্দর হয়েছে। ফোনে কি ছবি তুলেছি, সেই ছবিগুলো আবার সবে দিচ্ছি গেম খেলতে খেলতে।
মশারি টাঙানো হয়ে গেছে। আর এইদিকে ব্লগটা আমি আর শেষ করছি না, আমার বর শেষ করুক। বলো।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর শীতের দিন তো একটুখানি সাবধানে সবাই থেকো। আর দেখা হচ্ছে নেক্সট আরেক দিন অন্য একটা ব্লগের সঙ্গে, মানে নেক্সট দিন অন্য একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, গুড নাইট।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও।
ও এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে তোমাদের আত্মীয় পরিজনদের মধ্যেও শেয়ার করে দাও, ঠিক আছে? আর সাবস্ক্রাইব সবাইকে করতে বলবে, ঠিক আছে? চলো টাটা।
ঠিক আছে। আর এই যে আমি, চলো টাটা।